তো সবাই পাশাপাশি আরেকটা অফার দিল, এক হলো টাকার অফার, আরেকটা অফার দিল হচ্ছে আমার সাথে ফ্রেন্ডশিপ করেন তাহলে টাকা দিতে হবে না। আমি ভাবলাম যে ভাই, মানে আট লাখ দশ লাখ টাকা দিয়ে আমি মিউজিক ভিডিও বানালাম, আর তিরিশ হাজার টাকা দিয়ে আবার তোমার সাথে ফ্রেন্ডশিপও করতে হবে, who the hell are you? আমি তিনটা চারটা কোম্পানি থেকে ফেরত চলে আসছি। লাস্টলি মানে আমি সঙ্গীতা মিউজিকের কাছে যাই, ওখানে গিয়ে দেখি অসংখ্য আর্টিস্ট বাইরে বসা, আর যে ওনার ছিলেন সেলিম খান, উনি মারা গেছেন। তো ওনার রুমে গিয়ে ঢোকার পরে আমি খুব অবাক, মানে আমার কোনো মিউজিক ভিডিও না, আমি ভাইরাল কেউ না, আমাকে দেখে সে উঠে চেয়ার থেকে দাঁড়ালেন এবং সে খুব সম্মান দিয়ে বললেন, আনিশা তালুকদার আপনি আসছেন, আমি তো ভাবতেই পারিনি। আমি খুব অবাক হলাম, উনি আমাকে কীভাবে চিনল। তো পরে ওনার সাথে উনি বসতে দিলেন, কথা বলে মনে হলো যে উনি গান নিয়ে খুব রিসার্চ করেন এবং আমি যেগুলো ফেসবুকে আপলোড দিতাম, আমার ইউটিউবে আপলোড করেছিলাম, ওইটা দেখে উনি ওয়েট করতেছিল বা আমাকে খুঁজতেছিল যে আমি কবে এই গান নিয়ে যাব, সে রিলিজ করবে। তো উনি কোনো টাকা পয়সার কথাও বলেনি, কোনো নোংরা অফারও।